দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? উত্তর পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। আটই আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতির নাম কি? উত্তর বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? উত্তর দ্বিতীয়। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তাকে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণের প্রবর্তককে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর উনিশশো তিরাশি সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? উত্তর আগারগাঁও। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? দশ অনুপাত ছয় বা পাঁচ অনুপাত তিন। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? লুই আইকান। রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ বলা হয় কোনটিকে? সুশীল সমাজ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? চারটি। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? চারটি। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? শাপলা। বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত? উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? বাংলাদেশের সংবিধান। বাংলাদেশ প্রথম আদমশুমারি হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ ভাষাবিদ কে ছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্য লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? ভারত। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক। বাংলাদেশ কমনওয়েলথ সদস্যপদ লাভ করে কত সালে? উনিশশো বাহাত্তর সালে। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ঘোষণা দিয়েছে? ইউনেস্কো। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। বাংলাদেশের কোন বিজ্ঞানী পাটের জীবন রহস্য আবিষ্কার করেছেন? ডক্টর মাকসুদুল আলম।